ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানাতে চাই, এই ভিডিওটি দেখার চেয়ে শোনার মাধ্যমে বেশি বোঝা যাবে। তাই চেষ্টা করুন এমন একটি শান্ত জায়গায় ভিডিওটি দেখুন যেখানে মন এবং আত্মা দুটোই শান্ত থাকবে। আপনি কি জানেন যে সেই কর্পূর যা আপনি প্রতিদিন পূজায় জ্বালান, সেটি আপনার জীবনের শত্রুদের শেষ করার শক্তি রাখে? হ্যাঁ বন্ধু, এই সাধারণ দেখায় এমন কোনো কর্পূর শুধু সুবাস বা আরতির জন্য নয়, বরং এটি একটি রহস্যময় তান্ত্রিক অস্ত্র। কর্পূরের আগুন শুধু পরিবেশকে পবিত্র করে না, এটি শত্রুর দুষ্ট চিন্তাকেও ধ্বংস করে দেয়। যদি কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চাকরি বা ব্যবসায় বাধা সৃষ্টি করছে, আপনার ঘরের সুখ শান্তি নষ্ট করছে, অথবা আপনার ওপর তন্ত্রমন্ত্র বা খারাপ নজর ব্যবহার করছে, তাহলে এই গুপ্ত টোটকাগুলি আপনার জন্য জীবনের এক প্রকার আশীর্বাদ হতে পারে। আজ আমি আপনাদের দেখাবো এমন কয়েকটি শত্রুনাশক পদ্ধতি যা সাধারণ মানুষ জানে না। এগুলি সেই রহস্য যা তান্ত্রিক এবং সাধকরা প্রজন্ম ধরে তাদের গুরুদের কাছ থেকে শিখেছেন। প্রতিটি পদ্ধতির আলাদা শক্তি আছে। কোথাও কর্পূর শত্রুর বুদ্ধি বিভ্রান্ত করবে, কোথাও তার আর্থিক শক্তি শেষ করবে, আবার কোথাও তার সব কৌশল তার ওপরই ফিরে যাবে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ এই গুপ্ত পদ্ধতিগুলির মধ্যে একটি মাত্র পদ্ধতি আপনার জীবনের শত্রুর মূল শক্তি শেষ করার জন্য যথেষ্ট। এবং হ্যাঁ, সাবধান থাকুন, কারণ এই টোটকাগুলি কোনো খেলা বা মজা নয়, এটি তান্ত্রিক শক্তির সেই রহস্য যা প্রয়োগের সঙ্গে সঙ্গে ফল দেখায়। শত্রুমুক্তির জন্য বিভিন্ন পদ্ধতি এবং তান্ত্রিক প্রথা ভারতীয় পরম্পরা ও জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ স্থান পায়। এইসব পদ্ধতিতে বিশেষ করে কর্পূরের ব্যবহার অত্যন্ত কার্যকরী মনে করা হয়। এটি শুধু ধর্মীয় কাজেই নয়, বরং এর মাধ্যমে নেতিবাচক শক্তি এবং শত্রুবাধা দূর করা সম্ভব। এই পদ্ধতিগুলি সহজ, কার্যকরী এবং কম খরচে করা যায়। চলুন বিস্তারিতভাবে জেনে নেই শত্রুমুক্তির জন্য কর্পূর কিভাবে ব্যবহার করা যায়। ভক্তগণ, কর্পূর একটি বিশুদ্ধ ও পবিত্র পদার্থ যা প্রাচীনকাল থেকেই পূজা, আরাধনা এবং ঔষধি কাজে ব্যবহার হয়ে আসছে। যেমন কর্পূরের সুবাস পরিবেশকে পবিত্র করে তোলে, তেমনি এটি নেতিবাচক শক্তিকেও দূর করে। ভারতীয় ধর্মীয় গ্রন্থ এবং আয়ুর্বেদে কর্পূরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। ঠিক তেমনি শত্রুবাধা নিরসনের জন্য জ্যোতিষ এবং তান্ত্রিক দৃষ্টিকোণ থেকেও কর্পূরের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি আপনি ৫টি কর্পূর আপনার বাড়িতে জ্বালান, তাহলে শত্রুরা নত হয়ে হাত জোর করে ক্ষমা চাবে। মাত্র ৫টি কর্পূর জ্বালানো শত্রুদের পুরোপুরি পরাস্ত করে দেবে, আর তারা চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি যদি আপনার ওপর কোনো জাদুটোনা বা তান্ত্রিক কৃত্য প্রয়োগ করা হয় বা করার চেষ্টা করা হয়, শত্রু সর্বাত্মক চেষ্টা করলেও আপনার কিছু করতে পারবে না। ৫টি কর্পূর জ্বালানো খুবই সহজ একটি পদ্ধতি। এটি করুন এবং মনে রাখুন, শত্রু গোপন বা প্রকাশ্যে, এক বা লাখ যেই হোক, চারপাশে ঘিরে রেখেছে যেভাবেই হোক না কেন, তাদের সব অহংকার এবং শক্তি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। একবার এই পদ্ধতি প্রয়োগ করলে তারা আর কখনো আপনার বিরুদ্ধে শত্রুতা ভাবতেও পারবেন না। আজকের ভিডিওতে যে পদ্ধতিটি আমরা আপনাদের দেখাচ্ছি, এটি শত্রুদের থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায়। সহজ, কারণ এই পদ্ধতি করতে বেশি কিছু লাগে না। শুধু ৫টি কর্পূর জ্বালালেই হবে। বাড়িতে বসে এই কাজটি সম্পূর্ণ করা যায়, বাইরে যাওয়ার দরকার নেই। শক্তিশালী, কারণ একবার ৫টি কর্পূর জ্বালালে শত্রুদের শক্তি ও ক্ষমতা মুহূর্তের মধ্যেই হ্রাস পেতে শুরু করবে। বর্তমান সময়ে যারা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার ওপর জাদুটোনা বা তান্ত্রিক কার্য প্রয়োগ করছে বা করার চেষ্টা করছে, যারা আপনার ব্যবসা বা মান সম্মানকে হুমকির মুখে ফেলছে, এই সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি তাদের সব পরিকল্পনা ভেস্তে দেবে। যদি কেউ আপনার চাকরি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে বা আপনার কাজ বা বাণিজ্য নষ্ট বা ধ্বংস করতে চাচ্ছে, তাহলে বুঝে নিন, আজ থেকে তাদের বিপরীত গণনা শুরু হয়ে যাবে। যখন আপনি এই পদ্ধতি প্রয়োগ করবেন, দেখবেন প্রথমে জানা জরুরি যে যা আমরা সাধারণভাবে পূজা পাঠে ব্যবহার করি তা নয়, তবে যার উপর এই পদ্ধতি প্রয়োগ করা হয় তার ফল অতি দ্রুত প্রকাশ পায়। কারণ কর্পূর সাধারণ জিনিস নয়। কোনো পূজাপাঠে কর্পূর ব্যবহার হয়। নেতিবাচক শক্তি দূর করতে বা খারাপ প্রভাব কাটাতে কর্পূরের পদ্ধতি সবচেয়ে কার্যকর। কর্পূরের মধ্যে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে এবং এটি খারাপ শক্তিকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে। যদি কেউ আপনার ওপর কোনো খারাপ কার্য বা জাদুটোনা প্রয়োগ করে থাকলেও কর্পূর তা সঙ্গে সঙ্গে ভেঙে ফেলে। এই কারণে কর্পূরের পদ্ধতি তাৎক্ষণিক ফল দেখায় এবং আপনার বড় সমস্যার সমাধান দিতে সক্ষম। কর্পূর সত্যিই চমৎকার এবং অত্যন্ত শক্তিশালী, কারণ কর্পূরের এই পদ্ধতি আপনার জীবনের শত্রুদের মূল থেকে উৎখাত করে ফেলে। অর্থাৎ কর্পূরের এই পদ্ধতি প্রয়োগ করার পর আপনার শত্রুরা আর কখনো আপনাকে কষ্ট দিতে পারবে না। চলুন এবার দেখে নিই কি পদ্ধতি এবং কিভাবে করতে হবে। এই পদ্ধতি গোপন শত্রুদের জন্য কার্যকর।
যদি আপনার সামনে থেকে কেউ হুমকি দিচ্ছে, আপনার জমি বা ব্যবসা হরণ করার চেষ্টা করছে বা যে কোনোভাবে আপনাকে কষ্ট দিচ্ছে, তবে শুধু ৫টি কর্পূর বাড়িতে জ্বালালেই হবে। শত্রু যতই হোক, হাজার, লাখ, কোটি, এগুলো সবই স্থায়ীভাবে আপনার জীবন থেকে চলে যাবে এবং আর কখনো আপনাকে বিরক্ত করতে পারবে না। এই পদ্ধতি বাড়িতে করতে হবে। যে কোনো দিন এটি করা যায়। মহিলা বা পুরুষ, যে কেউ এটি করতে পারে। এটি সকলের জন্য প্রযোজ্য। আপনার শত্রু কাছাকাছি বা দূরে, অন্য শহরে থাকুক, তাতেও এই পদ্ধতি কার্যকর। এক শত্রুর জন্য বা হাজার শত্রুর জন্য একইভাবে করা যায়। ভিডিওতে আমরা পদ্ধতির বিস্তারিত বলব। তবে তার আগে যারা সত্যিকারের বালাজি মহারাজের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তারই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে অবশ্যই পূর্ণ বিশ্বাস ও আন্তরিক ভক্তি দিয়ে লিখুন, জয় বালাজি মহারাজ। এর মাধ্যমে বালাজি মহারাজ যত দ্রুত সম্ভব আপনার সমস্ত মনোকামনা পূরণ করুন এবং আপনার সকল দুঃখ দূর করুন। চলুন এবার পদ্ধতির দিকে যাই। এই পদ্ধতি করুন আপনার বাড়ির এমন কোনো স্থানে যেখানে কেউ আপনাকে রোধ করতে বা ব্যাঘাত করতে না পারে। যদি আপনার পরিবারের কেউ জানতে পারে যে আপনি এটি করছেন, তাতে কোনো সমস্যা নেই। তবে যতক্ষণ এটি করছেন, কেউ যেন আপনাকে বাধা না দেয় বা বিরক্ত না করে। এইভাবে এটি গোপনে করতে হবে। মহিলা বা পুরুষ উভয়েই এটি করতে পারেন। প্রয়োজনীয় সামগ্রী: ৫টি কর্পূরের টুকরো। যদি বড় কর্পূর থাকে, তা থেকে ছোট ছোট টুকরো করে নিন। ৩টি সম্পূর্ণ ফুল সহ লবঙ্গ। কোনো টুকরো বা ভাঙা লবঙ্গ না। সামান্য হলুদ সর্ষে দানা, বেশি নয়, কিছুটা। যদি আপনার কাছে না থাকে, পূজা সামগ্রী বিক্রির দোকান থেকে নিতে পারেন। একটি সাধারণ কাগজ, একটি কালো রঙের পেন অথবা যদি থাকে কালো কাজল, একটি মাটির প্রদীপ। কিভাবে করবেন? সব সামগ্রী নিয়ে একটি নিরিবিলি ঘরে বসুন। দরজা চাইলে লক করে নিন যাতে কেউ বিঘ্ন না ঘটাতে পারে। মাটিতে বসুন এবং দক্ষিণ দিকের দিকে মুখ করুন, অর্থাৎ আপনার মুখ দক্ষিণ দিকে থাকবে। এরপর পুরো প্রক্রিয়াটি ধীরে ধীরে শুরু করুন। এবার প্রথমেই যে কাগজটি আপনি নিয়েছেন, তাতে আপনি লিখবেন শত্রু অথবা আপনার শত্রুর নাম।
যদি তিনজন শত্রু থাকে, তাহলে তিনটি নাম লিখতে হবে। যদি আপনার শত্রুদের সংখ্যা বেশি হয় বা গোপন শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে, তবে তাদের নাম লিখবেন না, কেবল লিখবেন শত্রু। এতে করে আপনার এক বা দুই, হাজার বা লাখ শত্রু, গোপন হোক বা প্রকাশ্যে, সবাই পরাস্ত হবে। এরপর যে মাটির প্রদীপ আপনি নিয়েছেন, তাতে প্রথমে একটি কর্পূর জ্বালান। ৫টি কর্পূর একসাথে নয়, এক এক করে জ্বালাতে হবে। প্রথম কর্পূরটি প্রদীপে রাখুন। যে কাগজে আপনি শত্রু লিখেছেন, সেটি এবার জ্বলন্ত কর্পূরের মধ্যে দিন। অর্থাৎ কর্পূর জ্বলে ওঠার পরে কাগজটি সেই আগুনে ফেলুন। এরপর তিনটি সম্পূর্ণ লবঙ্গ সেই একই প্রদীপ ঢালুন। এরপর ৩ চিমটি হলুদ সর্ষে নিন। এটি আপনার মাথার ওপর থেকে বিপরীত দিকে ৭ বার ঘুরিয়ে নিন। ৭বার ঘোরানোর পর সর্ষে দানাগুলো এক এক করে জ্বলন্ত কর্পূরের মধ্যে ঢালুন। এই ওম ক্রিং ক্রিং ভৈরবায় ক্রিং ক্রিং ফট মন্ত্রটি ১১ বার জপ করুন। কর্পূর, লবঙ্গ ও সর্ষে দানা পুরোপুরি জ্বলে গেলে মাটির প্রদীপটি বা যেখানেই জ্বালানো হয়েছে তার জমে থাকা কালি বা বাড়ির বাইরে কোনো নির্জন স্থানে ফেলুন। বেশি দূরে যাওয়ার দরকার নেই, কোনো গাছ বা উদ্ভিদের নিচে রেখেও চলে যাবে। ফিরে তাকাবেন না। এই পদ্ধতিতে যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকে বা কেউ আপনার ওপর কোনো তান্ত্রিক কার্য প্রয়োগ করে থাকে, তা সব দূর হয়ে যাবে। শত্রু আপনার ব্যবসা বা বাড়ির উপর খারাপ চোখ রাখলেও ৫টি কর্পূর জ্বালানোর পর তারা আর কিছু করতে পারবে না। এটি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। কর্পূরের এই পদ্ধতি দ্রুত ফল দেখায়। যাদের জীবনে অনেক সমস্যা রয়েছে, তারা যে কোনো দিন এটি করতে পারেন। দিন বা সময়ের কোনো বাধা নেই। মহিলা বা পুরুষ, যে কেউ এটি করতে পারে। এই পদ্ধতি একবারেই করতে হবে। কর্পূরের ১০টি এমন শত্রুনাশক পদ্ধতি, যা করলে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তার খেলা শেষ হয়ে যাবে। প্রথম পদ্ধতি, শত্রুর নাম নিয়ে কর্পূর জ্বালানো। রাতের সময় শান্ত কোনো জায়গায় একটি চৌকি বা মাচা বসিয়ে সেখানে বসুন। সামনে ৫টি কর্পূরের টুকরো রাখুন। শত্রুর নাম তিনবার বলুন এবং প্রতিবার একটি কর্পূর জ্বালান। জ্বলতে থাকা কর্পূরের আগুনকে দেখে মনে মনে বলুন, হে অগ্নিদেব, যেমন এই কর্পূর জ্বলে অগ্নিতে পরিণত হচ্ছে, তেমনি আমার শত্রুর সমস্ত চালে আগুন লেগে ধ্বংস হোক।
এই পদ্ধতি 7 দিনের জন্য নিয়মিত করুন। ধীরে ধীরে শত্রুর শক্তি হ্রাস পাবে এবং সে দুর্বল হয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতি, কর্পূর ও লবঙ্গ ব্যবহার। একটি কর্পূরের টিকির উপর দুটি লবঙ্গ রাখুন এবং জ্বালান। জ্বলন্ত কর্পূরের ধোঁয়ায় শত্রুর নাম নিন এবং বলুন, তোর খারাপ চিন্তা, তোর ষড়যন্ত্র, তোর সব চাল ফাঁদ শেষ হয়ে যাচ্ছে। এই পদ্ধতি মঙ্গলবার বা শনিবারের রাত বিশেষভাবে কার্যকর। কর্পূর ও লবঙ্গের সম্মিলিত শক্তি নেতিবাচক শক্তি ধ্বংস করে এবং শত্রুর বুদ্ধিকে বিভ্রান্ত করে। তৃতীয় পদ্ধতি, কর্পূর ও গোলমরিচ ব্যবহার। 7টি গোলমরিচ এবং একটি কর্পূরের টিকি নিন। এগুলো একত্রিত করে জ্বালান। ধোঁয়াকে ঘরের চারপাশে ছড়িয়ে দিন এবং শেষের দিকে বাইরে বের করে দিন। এটি শত্রুর পাঠানো সকল নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। যদি কেউ তন্ত্রমন্ত্র প্রয়োগ করে থাকে, তার প্রভাব সঙ্গে সঙ্গে কমতে শুরু করবে। চতুর্থ পদ্ধতি, কর্পূর ও লেবু ব্যবহার। একটি লেবুকে চার ভাগে কেটে তার মধ্যে কর্পূর রাখুন এবং জ্বালান। লেবু জ্বলে উঠার সময় শত্রুর নাম বলুন। এটি শত্রুর অর্থনৈতিক শক্তি দুর্বল করে এবং তার পরিকল্পনাগুলো ব্যর্থ হতে শুরু করে। পঞ্চম পদ্ধতি, কর্পূর ও রসুন ব্যবহার। প্রথমে 11টি রসুনের কোয়া নিন এবং সাথে কর্পূর জ্বালান। ধোঁয়াকে ঘরের চারপাশে ঘুরিয়ে দিন। মনে মনে বলুন, আমার বাড়ির রক্ষা হোক, শত্রুর শক্তি ধ্বংস হোক। এটি ঘরের নেতিবাচক শক্তি দূর করে এবং শত্রুর কৌশল ব্যর্থ করে। ষষ্ঠ পদ্ধতি, কর্পূর ও সিঁদুর ব্যবহার। একটি কর্পূরের উপর সামান্য সিঁদুর রাখুন এবং জ্বালান। শত্রুর নাম বলুন এবং ভাবুন, শত্রু, তোমার সব পরিকল্পনা এখন আমার সামনে ব্যর্থ হবে। এটি বিশেষভাবে কার্যকর যখন শত্রু চাকরি বা ব্যবসায় বাধা দেয়। সপ্তম পদ্ধতি, কর্পূর ও হলুদ সর্ষে। কর্পূর ও হলুদ সর্ষে একসাথে জ্বালান। ধোঁয়া উঠলে তা শত্রুর দিকে ছুড়ে দিন, অর্থাৎ যেখানে শত্রু থাকে সেই দিকে। এটি শত্রুর বুদ্ধিকে বিভ্রান্ত করে এবং ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। অষ্টম পদ্ধতি, কর্পূর ও হনুমান চালিসা। মঙ্গলবার বা শনিবার কর্পূর জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। শত্রুর নাম নিয়ে প্রার্থনা করুন, হে বজরঙ্গবলী, আমার শত্রুর শক্তি ধ্বংস করুন। এটি অত্যন্ত শক্তিশালী পদ্ধতি এবং শত্রু সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যায়। নবম পদ্ধতি, কর্পূর ও গোলমরিচ। 21টি গোলমরিচ ও কর্পূর জ্বালান।
ধোঁয়াকে নিজের উপর থেকে ঘুরিয়ে নিন। অবশেষে সেই পোড়া মরিচ ও কর্পূরের অবশিষ্টাংশ কোনো চৌরাস্তার মধ্যে ফেলে দিন। শত্রুর সমস্ত কৌশল নিজেই তার ওপর ফিরে যায়। দশম পদ্ধতি, কর্পূরের অবশিষ্ট ব্যবহার। এটি সর্বশেষ ও গোপন পদ্ধতি। কর্পূরের জ্বলে যাওয়া অবশিষ্ট ব্যবহার করে শত্রুর শক্তি চূড়ান্তভাবে ধ্বংস করা যায়। চলুন বন্ধুরা, এবার পদ্ধতিটি জানি। প্রথমে কর্পূর জ্বলার পর যে অবশিষ্ট থাকে তা সংগ্রহ করুন। সেটি কালো কাপড়ে বেঁধে নিজের বালিশের নিচে রাখুন। রাতে শোবার আগে শত্রুর নাম নিয়ে মনেই বলুন, যেমন এই ছাই, তেমনি আমার শত্রুর শক্তিও ধ্বংস হয়ে যাবে। ভালোভাবে লক্ষ্য করুন, এটি একটি অত্যন্ত গোপন পদ্ধতি এবং সাধারণ মানুষ এটি জানে না। এর প্রভাব শত্রুকে ঘুমের মধ্যে বিরক্ত করে এবং তার মানসিক ভারসাম্য নষ্ট করে। আপনি দেখলেন যে কর্পূর, যা সাধারণ মনে হয়, তার মধ্যে কত গভীর এবং রহস্যময় তান্ত্রিক শক্তি লুকিয়ে আছে। এই পদ্ধতি যদি সত্যি ভক্তি ও বিশ্বাসের সঙ্গে করা হয়, তবে কোনো শত্রুই আপনাকে ক্ষতি করতে পারবে না। তবে মনে রাখবেন, এই পদ্ধতি যদি কোনো নির্দোষ ব্যক্তির উপর প্রয়োগ করা হয়, তবে এর প্রতিক্রিয়া আপনার ওপরও পড়তে পারে। তাই কেবল সেই ব্যক্তিরাই এই পদ্ধতি ব্যবহার করুন, যারা সত্যিই শত্রুর প্রভাব থেকে কষ্ট পাচ্ছেন এবং আত্মরক্ষার জন্য ব্যবস্থা নিতে চাচ্ছেন। কর্পূরের শক্তি আগুনের মতো। যদি সঠিক কাজে ব্যবহার করা হয়, তবে এটি জীবন রক্ষাকারী। কিন্তু ভুল দিক দিয়ে ব্যবহার করলে সবকিছু পুড়িয়ে ছাই করে দিতে পারে। নিয়মিত এবং সঠিকভাবে করা পদ্ধতি কেবল শত্রুর প্রভাব কমায় না, বরং জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিও নিয়ে আসে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং কমেন্টে লিখুন, রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি মহারাজ। আবার পরবর্তী ভিডিওতে নতুন তথ্য নিয়ে দেখা হবে।